আপনি তো দীর্ঘদিন যাবৎ এর পেছনে লেগে আছেন।
আমি তো মাঝপথে হাল ছেড়ে দিয়েছিলাম যে হবে না, কিন্তু SAF KATHA আমাকে এমন একটা সাহস জুগিয়েছে, এই সাহসের মাধ্যমে আমি এগিয়েছি, এগিয়ে আমি এখন সলিউশন পেয়েছি। তো আপনারাও সেভাবে সলিউশন যাতে পান, আসুন আপনারা সবাই মিলে প্রতিবাদ করুন।
আপনার ঘরে এখন কোনো সাংসারিক অশান্তি বা
না, আমার ঘরে এখন হাসি খুশির জোয়ার, খুশির হাওয়া বইছে। এই ব্যাপারটা নিয়ে অনেক টেনশনে ছিলাম, এখন মোটামুটি ভালো আছি। অসংখ্য ধন্যবাদ SAF Kathaর কর্ণধারকে এবং SAF Kathaর গোটা পরিবারকে, যারা সাহায্য করেছেন, সাহায্য শেয়ার করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন।
এখন আপনার বাড়ির পজিশন কেমন? আপনার
এখন প্রথমে লোনটা যখন ফেক নিউজ, ফেক লোনটা হয়েছিল, তখন আমাদের বাড়ির মধ্যে আমার স্ত্রীর সাথে আমার মনোমালিন্য হয়েছে, অনেক ঝামেলা গিয়েছে, ঝড় ঝাপটা, ওনাকে বিলোনিয়া হসপিটালে অ্যাডমিট হইতে হয়েছে, স্যালাইন নিতে হয়েছে, মানসিকভাবে মানে পুরো ডিপ্রেশন, উনিও ডিপ্রেশন, আমিও ডিপ্রেশন, আমার মা বাবা,
শুধুমাত্র একটা ভুয়া লোনের জন্য?
হ্যাঁ ওনার, আমার শ্বশুরবাড়ি, সবাই একটা ডিপ্রেশনে ভোগ করছিলাম। তো ভোগ করতে করতে আমাদের মেন্টালিটি একদম পুরোপুরি মানে ডিপ্রেশনে চলে গেছে, কি করব না করব, কি করব না করব।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
লাস্টে দিয়ে আমরা SAF Kathaর কর্ণধার সুমনদার দ্বারস্থ হই। তো সুমনদার দ্বারস্থ হয়ে SAF KATHA যারা শেয়ার করেছেন এই ব্যাপারগুলো নিয়ে প্রতিবাদে ঝড় উঠিয়েছেন, সবার সাহায্য নিয়ে আমরা আজকে একটা সলিউশন, একটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি এবং মুক্ত বাতাসে, মনে হচ্ছে মুক্ত বাতাসে অক্সিজেন নিচ্ছি।
মানে একটা বিশাল একটা চাপ ছিল মনে, তাই তো?
হুম, প্রচণ্ড চাপ, চাপ মানে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা,
এই রাত্রে ঘুমালেই চোখের জল পড়ছে, এই পড়ছে, এই কান্না কাটি, এগুলো আর সহ্য হচ্ছে না। লাস্টে দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস, মনে হচ্ছে গঙ্গা জলে স্নান করে এসেছি।
এটা কোন ফাইন্যান্স ছিল যে ফাইন্যান্স আপনার নামে ভুয়া লোন করেছিল?
Ashirbad micro finance company.
Ashirbad micro finance.
হ্যাঁ
এটা নিয়ে আপনি তারপর কি ওই যে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
কার কার কাছে গেছিলেন?
আমি প্রথমে বিলোনিয়া ডিএম লিখিত অভিযোগ ডিএম এর কাছে দিয়েছি, ডিএম, তারপরে এসডিএম, তারপরে বিলোনিয়া পিএস, ডিসিকে মৌখিকভাবে জানিয়েছি এবং যাকে দেখেছি বড় বড় অফিসার যারা আছেন তাদের সবাই আমাকে হেল্প করেছে, আপনারা এইভাবে করুন, আমরা পাশে আছি, আমরা দেখেছি SAF Kathaতে সব কিছু জানি, আপনার মিসেস প্রিয়াঙ্কা পাল এই সব কিছু তারা SAF Kathaর মাধ্যমেই জানছেন, আগেই জেনেছেন SAF Kathaর মাধ্যমে।
লিখিত অভিযোগ? হ্যাঁ, কাকে কাকে দিয়েছিলেন? আচ্ছা, সবাই আপনাকে হেল্প করেছে, ওনারা আগেই জেনেছেন। আচ্ছা, তো এরপর কি আপনাকে এখন কি এনওসি দিয়ে দিয়েছে, মানে প্রিয়াঙ্কা পালকে?
হ্যাঁ, আমি কালকে এনওসি নিয়ে এসেছি অফিসে গিয়ে ম্যানেজারের কাছ থেকে,
লোনটা তো আপনার মিসেসের নামেই হয়েছিল।
আমার মিসেসের নামে হয়েছিল।
আশি হাজার টাকার মধ্যে আশি পয়সাও আপনারা চোখে দেখেননি, এখন আবার লোন সেটেলমেন্টও হয়ে গেল।
না, আমরা চোখেও দেখিনি, এখন লোন আমাদের নামে হয়ে গেল, এখন আবার ক্লিয়ার হয়ে গেল।
তাহলে কি বলবেন পাবলিকের জন্য, কি বলবেন যে গ্রাহকরা এই সকল ছোট ছোট লোনগুলো নেয়, বা ওনাদের কি এখন মোটামুটি আপনার আশেপাশে যারা আছে ওনাদের সব সলভ হয়ে গেছে?
না, এখনো আমার মনে হয় এখনো অনেক আছে, আমি খবরাখবর নিয়েছি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছে, মোবাইলে ফোন করেছে যে দাদা আপনার সাথে এই হয়েছে, আমার সাথে হয়েছে।
আচ্ছা,
তো এখনো অনেকে ভয় পায়, হয়তো হয়তো অনেকে মনে করেন সাহস নাই, হয়তো পড়াশোনা একটু কম আছে না, গ্রামে গঞ্জে অনেক মানুষ ভয়, প্রতিবাদ করবো ভয় লাগে, থানা যেতে ভয় লাগে, প্রশাসনের দ্বারস্থ হতে ভয় লাগে, মিডিয়ার কাছে যেতে ভয় লাগে, তো কারো কাছে বলতে ভয় লাগে।
কেন ভয় কিসের? মানে টাকা নিয়েছি কিভাবে আবার প্রতিবাদ করবো এমন? আচ্ছা,
মানে
হ্যাঁ, তাহলে কি বলবেন যে তাদের জন্য প্রশাসন কি ব্যবস্থা নেবে?
সবার কাছে আমি অনুরোধ করব, আপনারা ভয় পাবেন না, সাহস করে এইসব যারা প্রতারণা করছে, প্রতারণার দলিল বিস্তার করছে, ওদের বিরুদ্ধে যাতে আপনারা মানে যেটা আপনার নামে ফেক লোন বা যেটা লোন কিস্তি দিচ্ছেন কিন্তু কিস্তি জমা পড়ছে না অফিসে, সবাই এগিয়ে আসুন।
হুম হুম হুম
আপনারা মিডিয়ার দ্বারস্থ হন, সাফ কথার দ্বারস্থ হন, সাফ কথার দ্বারস্থ হয়ে
সাফ কথার পরিবারের মধ্যে যারা রয়েছেন ওনারা যেভাবে আপনাদেরকে হেল্প করেছেন ওটার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন, ভালো কথা। কিন্তু যারা গ্রাহক রয়েছে এখনো পর্যন্ত ওনাদের সমাধান হয়নি, ওনাদেরকে কি বলবেন?
ওনাদেরকে বলবো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
হুম, মানে আপনাদের যে পদ্ধতিতে গেছেন ওই পদ্ধতিতে
আমরা যে পদ্ধতি অবলম্বন করে এসেছি আপনারা সেভাবে আসুন, যোগাযোগ করুন। যোগাযোগ করে সলিউশন নিশ্চয়ই পাবেন, সব কিছু সলিউশন আছে, একটা না একটা উপায় বের হবে, সলিউশন হবে।
করে দিয়েছে।
সাহস করে আসুন, শুধু সাহসের দরকার।